Hello everyone, good morning. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেছি, এখন বাজে সাতটা। আজ সকাল সকাল ঘুম থেকে ওঠার কারণে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আগে প্রথমে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে বাসি কাজটা সেরে নিচ্ছি, কারণ ঘুম থেকে উঠে আগে বাসি কাজ ঠেলা পড়ে যায়। তাই বাসি কাজ সেরে ঠেরে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমি আজকে কেন উঠেছি সবটাই তোমরা জানতে পারবে আর সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সকাল থেকে ওঠা মানেই তো কাজ আর কাজ, যতক্ষণ না ঘুমাতে যাব ততক্ষণ নিস্তার নেই। তো সকালে উঠে সব পরিষ্কার টরিষ্কার করে দেখে চা বসিয়ে দিয়েছি, কারণ তিনি কাজে যাবেন আর আমি স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ এখন পুজোর কাজ করব। আজকে বুদ্ধ পূর্ণিমা আর আমি আজকে সাবু ভিজিয়ে নেবো। আর আমাদের যেহেতু শ্রীগুরু, তিনি সিন্নি খান না, তিনি সাবু তা তেনাকে সাবু দিতে হয়, তো সাবু এসে করলাম, ভেজালাম। এদিকে ঠাকুরের বাসনগুলোও ছিল মেজে নিলাম। আর এই হলো আমার মা, যিনি গত এক বছর হয়েছে নেই, তাই এর পিছনেও কারণ আছে, সবটাই তোমাদের সাথে একদিন শেয়ার করবো। তো তাকে মালা পরিয়ে নিলাম, মাকে মালা দিয়ে দিলাম, আমার বড় মাকে মালা দিয়ে দিলাম, এদিকে আমার তারা মা ছিল তাকে মালা পরিয়ে দিলাম। সব ঠাকুরদের আস্তে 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 গুছিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যেই মনে ফুলের প্যাকেট খুলে দেখি তুলসী পাতা নেই। তারপর আবার বাজারে যাচ্ছি এখন ড্রেস চেঞ্জ করে তুলসী পাতা আনতে। এই একটা সমস্যা, তাও বাড়ির সামনে বাজারগুলো অতটা সম মানে পরিশ্রম হয় না। যাই হোক, তো একে একে সব সাজিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ ঠাকুরকে। এই আমাদের গুরুদেব, যাকে যা মানে যিনি আর কি সাবু খান, তেনাকে চালের বাটা জিনিস দেওয়া হয় না, তার জন্য আমাদের সাবু খাওয়া। সবাই সত্যনারায়ণ পুজো করেন বা পূর্ণিমাতে সিন্নি দেয়, কিন্তু আমাদের সেটা হয় না। আর আমি পুজোর প্রসাদ সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। সাবু মেখেছি, নানা রকম ফল মিষ্টি দিয়ে সাবু মাখা হয়েছে। এদিকে পুজোর প্রসাদ প্রসাদ সব। এরপরে আমি প্রসাদ নিয়ে বসেও পড়েছি সকাল সকাল খেতে। ব্রেকফাস্টে আজকে প্রসাদই খাওয়া হয়ে গেছে। এদিকে দেখতে দেখতে সাড়ে এগারোটা বেজে গেছে, এখন বসাবো রান্না। তারপর ছেলেকে করবো তৈরি, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তারপরে ছেলেকে স্নান টান করিয়ে নিয়েছি। এর মধ্যে আজকে নিরামিষ খাবো বলেছি, যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তাই ফুলকপি আলু দিয়ে পনির করছি রান্না। আর কী কী মেনু হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো দুপুরবেলা। আজকে দুপুরে পুরো নিরামিষ রান্না করেছি। মনে হলো আজকে পূর্ণিমা, তো চলো আজকে নিরামিষই খাওয়া হোক, আর মাছ মাংস ঘাটবো না, স্নান করে ফেলেছি সকাল সকাল, তার জন্যই। তো এদিকে ভাত করেছিলাম, দেখতেই পাচ্ছ। দুপুরবেলা আর একবেলাই খাবো। চাটনি করেছি খেজুর দিয়ে, কাজু কিশমিশ দিয়ে, টমেটো দিয়ে। এদিকে পাঁপড় ভেজেছি, অল্প করেই করেছি। এদিকে দই মিষ্টি এনেছিল, দই নিরামিষ থাকলে আনে দই মিষ্টি। আর এদিকে ফুলকপি আলু দিয়ে পনিরের তরকারি করেছিলাম। এই ছিল আজকে দুপুরবেলার মেনু। তারপরে খেয়ে দিয়ে লাঞ্চটা কমপ্লিট করে সব নিট অ্যান্ড ক্লিন করে ঘুমালাম। ঘুম থেকে উঠেই ছেলেকে পড়তে দিয়ে আসতে যাচ্ছি। হ্যাঁ, ছেলে তো খুব এক্সাইটেড এইসব, সত্যি কথা বলতে ও পড়তে যেতে, স্কুল যেতে ভীষণই ভালোবাসে।
তেন পড়তে দিয়ে এসে আমি আর তিনি একটু চা খেয়ে নিলাম রাস্তায়। আর আমার খুব ইন্টারেস্ট এই বিষয়গুলো যে কোন কোন দোকানের চা কীরকম, আমি সব খুব ট্রাই করি। আর I think বলতে পারো আমি চা লাভার, যাই হোক। তো চাটাকে বাড়িতে এসে ফ্রেশ ফ্রেশ হয়ে আবার আবার যেহেতু বৃহস্পতিবার তাই লক্ষ্মীর পাঁচালি পড়তে শুরু করে দিলাম। আবার সন্ধ্যাবেলা চা বসালাম, সন্ধ্যাবেলা চাটা করে খেয়ে দিয়ে ছেলেকে নিয়ে এসে ছেলেকে পড়িয়ে ঠরিয়ে রাত্রে যেহেতু আর রান্না করতে হলো না, কারণ পনির আলু ফুলকপি তরকারিটা ছিল, শুধু পরোটা করে নিলাম, ব্যাস রাতের ডিনার কমপ্লিট। আর আমি এখন ডিনারে বসে পড়েছি। চলো দেখা হবে নেক্সট ভিডিও।